মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন। ইয়েস, আপনি সঠিক শুনেছেন, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন দিয়ে আমরা সর্বনিম্ন 30 এবং সর্বোচ্চ 44 নম্বর কমন পেতে পারি। এখানে প্রথম 12টি কোশ্চেন আমি দিয়েছি, এরপরে এই 12টি কোশ্চেন করার জন্য মূল বইয়ের কোন প্রশ্নগুলো আমি নিয়েছি সেটা তারপরে দিয়েছি, অর্থাৎ দুই ভাগে বিশ্লেষণ করেছি। যদি তুমি ওই 12টি কোশ্চেন সৃজনশীল প্রশ্ন ভালো মতো প্র্যাকটিস করো তাহলে বইয়ের পাঠ্য বইয়ের ওই অঙ্কগুলো তুমি পারবে, আবার পাঠ্য বইয়ের ওই অঙ্কগুলো পারলে তুমি এই সৃজনশীল 12টি আনসার করতে পারবে। এভাবেই সাজিয়েছি। প্রত্যেকটা বিভাগ যেহেতু আমি নিয়েছি এই জন্য বলেছি সর্বনিম্ন হচ্ছে 30 এবং সর্বোচ্চ 44 নাম্বার তুমি কমন পেতে পারো। যারা আমার পেইড কোর্সে ভর্তি আছে ওদের জন্য সৃজনশীল দিয়েছি আমি 39টা এবং MCQ দিয়েছি আমি 311টা। জাস্ট এতটুকু করলেই হবে, পাস মার্ক একেবারে নিশ্চিত। তাহলে চলো মূল ভিডিও স্টার্ট করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন, তার সাথে আমি দুটো এক্সট্রা কোশ্চেন দিব। যদি তুমি এই প্রশ্নগুলো খুব ভালো মতো করে প্র্যাকটিস করতে পারো তাহলে সর্বনিম্ন 34 থেকে তুমি 50 নম্বর কমন পেতে পারো। এবং এটা কেন বলতেছি, সম্পূর্ণ ভিডিও তুমি দেখো, দেখার পরে নিজেই বলবে হ্যাঁ আমি এখান থেকে 50 নম্বর কমন পেতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এই সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে ইনস্ট্রাকশনগুলো খুব ভালো মতো ফলো করতে হবে। এখন আমরা শুরুতে দেখব হচ্ছে, দেখো আমি কিন্তু নর্মালভাবে এটা সাজাইনি, আমি আমার মতো করে এটা সাজিয়েছি। সেটা কিভাবে? আমি শুরুতে করবো হচ্ছে গ বিভাগ, যেটা অনেকে এটা মাইনাস করে দাও, হয়তো অনেকে করতে চাও না, বাট আমি যে কয়টা প্রশ্ন এখানে সিলেক্ট করে দিলাম অবশ্যই এই কয়টা প্রশ্ন তুমি এখন থেকে করবে। শুধু এই কয়েকটা প্রশ্ন পড়ো। এখান থেকে তুমি খেয়াল করে দেখো 10 থেকে 20 নম্বর তুমি পাবে কিভাবে, ত্রিকোণমিতি আর হচ্ছে সম্ভাবনা মিলে। কিভাবে? সম্ভাবনা তিনটি সৃজনশীল প্রশ্ন আমি দিয়েছি, এটা অনেক আগেই দিয়েছি। এখানে প্রথম যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি হচ্ছে, দেখতে পাচ্ছ একটি নিরপেক্ষ মুদ্রা চারবার নিক্ষেপ করা হলো, পরীক্ষায় দুইবার থাকতে পারে, তিনবার থাকতে পারে, কিন্তু সর্বোচ্চ চারবারের বেশি কিন্তু আসবে না। আমি আবারও বলছি, এই কোশ্চেনটা একটা মুদ্রা দুইবার, তিনবার, সর্বোচ্চ চারবার নিক্ষেপ করার কথা বলতে পারে, কিন্তু সবচেয়ে বেশি আসছে পরীক্ষায় তিনবার নিক্ষেপ করার কথা বলা হয়েছে। সবচেয়ে বেশি আসছে তিনবার একটি মুদ্রা নিক্ষেপ করার কথা, তাহলে আসতে পারে। এবার দেখো আমরা বলছি এখানে 22টি টিকিট, এখানে 22টির পরিবর্তে আরও বাড়াই দিতে পারে, 31 থেকে 52 পর্যন্ত ক্রমিক নম্বর দেয়া আছে। একটি টিকিট দৈবভাবে মানে র্যান্ডমলি সিলেক্ট করা হলো। ক নাম্বারে দেখতে পাচ্ছ কোনো ঘটনা ঘটার সম্ভাবনা 0 থেকে 1-এর মধ্যে থাকে, এই কোশ্চেনটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। এরপরে খ নাম্বার উত্তর পাশে দিয়েছি, গ নাম্বারও পাশে উত্তর দিয়েছি। এই সম্পূর্ণ কোশ্চেনটি আমি যে একটা ভিডিও ড্রপ করেছিলাম তোমাদের এই সম্ভাবনা অধ্যায়টি নিয়ে একবার ডিটেলস আলোচনা করেছি কি কি থাকবে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। সেখানে একবারে সম্ভাবনার অধ্যায়টা ফুললি ক্লিয়ার করে দেওয়া আছে, আমার মনে হয় তুমি সেটা দেখলে পারবে। আচ্ছা, এবার আমরা 2 নাম্বার কোশ্চেনটাও কিন্তু আমরা সিলেক্ট করেছি কি এই সম্ভাবনা থেকে।
একটি ছক্কা এবং দুইটি মুদ্রা, আগে ছক্কা পরে মুদ্রার কথা বলা হয়েছে। এই কোশ্চেনটা অনেকবার আসছে বিভিন্ন টেস্ট পেপারে। আমার এই সাজেশনটা কিন্তু একটা বোর্ড আমি সরাসরি কখনো তুলে দেই না, তোমরা দেখলেও কিছুটা বুঝতে পারবে। যারা দেখতেছো অবশ্যই যদি এটার বিশ্লেষণ খুব ভালো মতো বুঝতে পারো তাহলে বুঝবে বলে একটা প্রশ্ন তুমি সরাসরি কোনো বোর্ডে খুঁজে পাবে না। আমি প্রত্যেকটা বোর্ড থেকে সিলেক্ট করেছি, আমি অন্যদের মতো সাজেশন তৈরি করি না। একটা বোর্ডের একটা কোশ্চেন সবসময় ফুলভাবে আসে না, ওইখান থেকে কিছু অংশ আপনার রিপিট হবে। সেই রিপিট অংশটুকু আমি নিয়েছি, তাও কিভাবে আমি দেখি ওই কোশ্চেনটা টেস্ট পেপারের বিভিন্ন স্কুলে নাম করা স্কুলগুলোতে আসছে কিনা, যেটা বেশি আসছে ওটাকে আমি সিলেক্ট করে নিই এখানে। তাহলে দেখতে পাচ্ছ এখানে আমাদের যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা আর একটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, তোমরা এটা ভালো মতো সলিউশন করবে, পাশে উত্তর কিন্তু দেয়া আছে। হয়ে গেল দুটি প্রশ্ন। এরপর আমার 3 নাম্বার কোশ্চেনটা আমরা একই অধ্যায় থেকে রেখেছি। এর উদ্দেশ্য হচ্ছে আমি এই অধ্যায় থেকে 10 মার্ক অর্জন করতে চাই, 1 মার্কও ছাড়তে চাই না। আমি এখানে 3টা কোশ্চেন দিয়েছি, জাস্ট এই 3টা কোশ্চেন তুমি এখন থেকে বারবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। তাহলে 3টা প্রশ্ন কিন্তু হয়ে গেল, পাশে কিন্তু উত্তর দেওয়া আছে, তুমি একটা স্ক্রিনশট রেখে এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। যারা পেইড কোর্সে আসো, ভর্তি আসো, মাত্র কিন্তু 510 টাকা ছিল হায়ার ম্যাথের এই শিটটা। এখানে টোটাল এই শিটটাতে 39টি সৃজনশীল প্রশ্ন আছে এবং 312টা এমসিকিউ আছে মাত্র। আবারও শোনো, 39টি সৃজনশীল প্রশ্ন সাথে 39টি সৃজনশীল প্রশ্ন সাথে 312টা হচ্ছে এমসিকিউ, ইনাফ, আর কিচ্ছু লাগবে না। ওকে, এরপরে আমরা আসছি কি ত্রিকোণমিতি অংশ থেকে মাত্র আমি দুটি সৃজনশীল প্রশ্ন নিয়েছি, মাত্র দুইটা। সেই দুইটা কি দেখতে পাচ্ছ এখানে। এই কোশ্চেনটি 8.2-তে তোমরা পেয়ে যাবে, 8.2 এবং 8.3-তেই এই দুই টাইপের কোশ্চেনগুলো আছে। সরল করো, বুঝতেই পারছো। এই টাইপের কোশ্চেন চলতি বছর কয়েকটা টেস্ট পেপারে পেলাম, মানে কয়েকটা স্কুলের কোশ্চেনে পেলাম, that's why এটা সিলেক্ট করা। একটা বোর্ডেও কিন্তু এটা আসছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দেখো সিলেট বোর্ড হচ্ছে 22-এ এবং রাজশাহী বোর্ড 22-এ কিন্তু আসছে। তার মানে আমি পাশে বোর্ডটা উল্লেখ করে দিয়েছি যেন তুমি সহজে খুঁজে পাও। হয়ে গেল 4টা সৃজনশীল। এরপর আমরা আসবো হচ্ছে কত, সৃজনশীল নাম্বার হচ্ছে 5। 5 নাম্বার তুমি দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এই 5 নাম্বারটা। আমার কাছে মনে হয় কোনো একটা বোর্ডে একবার ডিরেক্ট তুলে দিবে, কোন একটা বোর্ডে ডিরেক্ট তুলে দিবে এই কোশ্চেনটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি 5 নাম্বার এই কোশ্চেনটা তোমরা ত্রিকোণমিতি অংশ থেকে করবে। তাহলে আমার কিন্তু ইতিমধ্যে 5টি কোশ্চেন হয়ে গেল। আমি নিশ্চিত থাকবো এখান থেকে আমার 20 নাম্বার সর্বোচ্চ কমন পড়তে পারে, 10 নাম্বার তো কোশ্চেন তুমি কমন পাবে, এটা তো নিশ্চিত। ওকে, যদি পরিবর্তনটা অংশ পড়তে চাও তাহলে এই 3টা কোশ্চেন বা 4টা কোশ্চেন ভালো মতো প্র্যাকটিস করে যাও। পরিবর্তনটা হচ্ছে 8.1-এর 9 নাম্বারটা করে ফেলো, 8.2 এর 6-এর চ নাম্বারটা করে ফেলো এবং 8.3 13 এবং 29 নাম্বারটা করে ফেলো। এইটার সাথে শুধু এক্সট্রা দিলাম, এই অংশটুকু তোমরা করবে।
আচ্ছা, এরপর আমরা চলে আসি কি বীজগণিত। এখানে তুমি 10 নম্বর মিনিমাম কমন পেতে পারো, 20 নাম্বার মিডিয়াম, আর শেষ হচ্ছে কত 28, 28। যারা ক নাম্বার ছোটো ছোটো কোশ্চেনগুলো বুঝো তারা 30 আউট অফ 30 পেতে পারো, কারণ তিনটা কোশ্চেনই তুমি চাইলে এখান থেকে আনসার করতে পারবে। হয়ে গেল। তাহলে আমাদের কি 10, 20 অথবা 28 বা 30 তুমি এখান থেকে পেতে পারো, ডিপেন্ড করে তোমার উপরে। তুমি ওইদিকে ত্রিকোণমিতি আর পরিমিতি থেকে তখন সরি ত্রিকোণমিতি এবং সমানার্থী তোমার একটা অ্যান্সার করতে হবে তখন। যা হোক, আমরা এবার আসি 6 নম্বর কোশ্চেনটা। 6 নম্বর কোশ্চেনটা আমি নিয়েছি হচ্ছে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় সম্মিলিতভাবে। এই কোশ্চেনটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যেটা প্রথম আর দ্বিতীয় অধ্যায় মিলে আসবে। প্রথমে হচ্ছে এফ এর ডোমেন নির্ণয় করো। আমাদের তো মোট 10টা বোর্ড, মানে মাদ্রাসা বোর্ড সহ মিনিমাম 6টা বোর্ডে আসবে এফ এর ডোমেন নির্ণয় করে এই কোশ্চেন ক নাম্বারটি। খ নাম্বার কোশ্চেনটা মিনিমাম 3 থেকে 4টা বোর্ডে আসবে, আর গ নাম্বার কোশ্চেনটা মিনিমাম 6টা বোর্ডে আসবে। বলে আংশিক ভগ্নাংশ প্রকাশ করো, এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আমরা 6 নাম্বার তো হয়ে গেল ঢাকা বোর্ড 17 এবং যশোর বোর্ড 23-এ তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কত 7 নাম্বার। 7 নাম্বার এই কোশ্চেনটাও আমার দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ রিলেটেড। দ্বিতীয় অধ্যায় আমি দেখতে পাচ্ছি এখানের এই কোশ্চেনটা এতটা ইম্পর্টেন্ট কেন, কারণ দ্বিতীয় অধ্যায় অনেক সময় ফুল কোশ্চেন দিয়ে দেয়। যেমন 2024-এ যদি তোমরা বেশি করো বিশ্লেষণ করো কোশ্চেন দেখবে প্রথম অধ্যায়তে অনেক কোশ্চেন দেয় না, কয়েকটা বোর্ডে কোশ্চেন দেয়ই নাই, তার মানে দ্বিতীয় অধ্যায়টা বেশি ইম্পর্টেন্ট মনে করে। এই জন্য এই কোশ্চেনটা দেয়। একটা হচ্ছে ঢাকা বোর্ড 16, দুইটাই ঢাকা বোর্ড 16 থেকে নিয়েছি, খ এবং হচ্ছে গ। ইনশাল্লাহ যারা এই দুটি কোশ্চেন খুব ভালো মতো বুঝবে, বুঝে করতে পারবে, তাদের জন্য প্রথম আর দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন আনসার করা খুব ইজি হবে। আচ্ছা, এবার আমরা আসি কত 8 নাম্বার সৃজনশীল। 8 নাম্বার সৃজনশীলটা আমি নিয়েছি হচ্ছে সপ্তম অধ্যায়, ফুল সপ্তম অধ্যায় থেকে। সপ্তম অধ্যায় 12 নাম্বার কোশ্চেনটা এবং 13 নাম্বার কোশ্চেনটা। প্রথমটা হচ্ছে 12 নাম্বার কোশ্চেন এবং পরেরটা হচ্ছে কি 13 নাম্বার কোশ্চেন রিলেটেড। পরীক্ষায় কি হতে পারে, শুধু 8 8-এর পরিবর্তে 4 4 3 3 6 6 7 7 5 5 আসতে পারে, এতটুকুই পরিবর্তন হবে, আর কিচ্ছু না। হয়ে গেল। তাহলে আমি এখানে নাম্বারটা উল্লেখ 7-এর হচ্ছে বা 13 নাম্বার, 7-এর হচ্ছে 12 নাম্বার উল্লেখ করে দিয়েছে। 9 নাম্বার কোশ্চেনটা হচ্ছে 13 নাম আমাদের দশম অধ্যায় এবং হচ্ছে সপ্তম অধ্যায় রিলেটেড। দশম অধ্যায় এবং হচ্ছে আবার বল দশম এবং সপ্তম অধ্যায় দুটো অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। এই কোশ্চেনটি আমাদের মূল বইয়ে কোথাও ডিরেক্ট পাবো না, বাট ঢাকা বোর্ডে দুইবার আসছে, ঢাকা বোর্ডে দুইবার আসছে। ওকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা। আর পরের যে কোশ্চেনটা এটা ময়মনসিংহ বোর্ডে 23 আমরা পেয়ে যাব। তাহলে এই দুটি কোশ্চেন তুমি ভালো মতো প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। 10 নম্বর কোশ্চেনটা হচ্ছে নবম অধ্যায় রিলেটেড। নবম অধ্যায় সম্পূর্ণটা দেখতে পাচ্ছ f of x ln root over root 7 minus x root 7 plus x, আর দেখতে পাচ্ছ Log k base 3 plus x এবং কে বেস হচ্ছে এক্স, দুটি উদ্দীপক আমরা পেলাম। এই উদ্দীপকের আলোকে রাজশাহী বোর্ড 20 এবং ঢাকা বোর্ড 20-এ আমি কোশ্চেনটা পেয়ে যাব। তাহলে ইতিমধ্যে এই বিশ্লেষণ দেখে তুমি এটা অন্তত নিশ্চিত হয়েছো কোন একটা বোর্ড আমি সরাসরি তুলে দেইনি, প্রত্যেকটা বোর্ড থেকে আমি বিশ্লেষণ করে কোশ্চেন সিলেক্ট করেছি। যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা বিষয়টা রিয়েলাইজ করতে পারবে। আচ্ছা, এই অধ্যায়গুলোতে কীভাবে পরিবর্তন হয়ে আসতে পারে, যারা এই অংশটুকু করবে তারা নিশ্চিত থাকে ওরা 50 পাবে, যারা এই অংশটুকু ভালো মতো এখন থেকে করবে ওই সাজেশনগুলোর সাথে। হায়ার ম্যাথে এত অল্প সাজেশন তোমাকে কেউ দেয়নি, তুমি ভালো করে হিসাব করে দেখো। তাহলে 1.1, 1.2, 2, এই 5.2, 7, 9.1, 9.2 এবং 10.2 থেকে আমি কোন প্রশ্নগুলো সিলেক্ট করেছি। ওকে, এরপর আমরা যাব হচ্ছে জ্যামিতি অংশে দুটি সৃজনশীল। এক নম্বর দেখতে পাচ্ছি আমি এই সৃজনশীলটা নিয়েছি হচ্ছে 11 অধ্যায় থেকে, 11 অধ্যায় থেকে স্থানাঙ্ক জ্যামিতি সম্পূর্ণ কোশ্চেনটা ঢাকা বোর্ড 16 রিলেটেড, সম্পূর্ণটা ঢাকা বোর্ড 16 চলে যাও, যাদের কাছে পুরাতন গাইড আছে বা টেস্ট পেপার আছে তাদের সবার কাছে এটা আছে, হয়ে গেল। তাহলে এবং এই কোশ্চেনটার সাথে আমি শেষে দিয়েছি কি গ নাম্বার হচ্ছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, that's why আমি 11 এবং 12 অধ্যায়টা একসাথে রিলেট করেছি। ওকে, 12 নাম্বার কোশ্চেনটা হচ্ছে এখানেও সেম কাহিনী, এখানেও কিন্তু সেম। এখানে আমি যে কাজটা করেছি দিনাজপুর বোর্ড 19-এর কোশ্চেনটা নিয়েছি, যেখান থেকে কি আসছে দেখতে পাচ্ছি স্থানাঙ্ক জ্যামিতি এবং শেষে হচ্ছে ঘন জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি এবং শেষে হচ্ছে ঘন জ্যামিতি। এবং সর্বশেষ কীভাবে পরিবর্তন হতে পারে 11.1, 11.2, 11.3, 4, 12 এবং 13 অধ্যায়তে কোন প্রশ্নগুলো করলে আমি 100% নিশ্চিত থাকে আমি 50-এ 50 পাবো, এই কোশ্চেনগুলো কিন্তু আমি দিয়েছি। উপপাদ্য যদি পড়তে চাও তাহলে উপপাদ্য 4, 5, 10 এবং 12 এই চারটা অবশ্যই পড়বে। 4, 5 এবং 10 এবং 12 এই চারটা খুব ভালো মতো করে পড়বে উপপাদ্য যদি তুমি পড়তে চাও। ওকে, তাহলে অতিরিক্ত দুটি প্রশ্ন কথা তোমাদের আগেই বলেছিলাম, সেই দুটি প্রশ্ন হচ্ছে এইটা। এখানেও সেম দেখতেছো, এখানে হচ্ছে এটা কি, এখানে আমি স্থানাঙ্ক জ্যামিতির সাথে ঘন জ্যামিতি অ্যাড করে দিয়েছি। এটা হলো 13 নম্বর কোশ্চেন একটা, এবং এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2020-এর কোশ্চেন। এরপরে সর্বশেষ 14 নম্বর যে কোশ্চেনটা, এটা চট্টগ্রাম বোর্ড 20-এ আসছে। এই কোশ্চেনটা হচ্ছে 12 অধ্যায়ের সাথে রিলেটেড, টোটাল হচ্ছে 12 অধ্যায় রিলেটেড। আলহামদুলিল্লাহ যারা এই 14টি প্রশ্ন খুব ভালো মতো প্র্যাকটিস করে যাবে ও মিনিমাম 34, সর্বোচ্চ 50 আউট অফ 50 পাবে ইনশাল্লাহ, কোনো ভয় নাই, একেবারে জাস্ট এটা প্র্যাকটিস করে যাও আর এক্সাম হলে গিয়ে দেখা হচ্ছে ম্যাজিক। আর যারা পেইড কোর্সে আসো তারা তো অবশ্যই 39টি সৃজনশীল প্রশ্ন, যাদের আমি বলেছি মিনিমাম 7টি প্রশ্ন আপনি কমন পেতে পারেন বলে দিয়েছিলাম, এবং সর্বশেষ এমসিকিউ দিয়েছি হচ্ছে 312টি, মিনিমাম 20টি প্রশ্ন কমন পাবে।
গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডেড ক্লাসে দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও, মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।